নমস্কার বন্ধুরা, Purbasa_Official চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজ ব্লগটা স্টার্ট করলাম। আজকে কোথায় যাব? আজ যাব রোড। তো রোডে কিছু কেনাকাটা আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়িতে এসে কি কি নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখন আমি বাসে চেপে পড়েছি। তো আমি ইন্ট্রোটা নিতে ভুলে গিয়েছিলাম, ব্লগ করবো না করবো না, তো ভাবলাম ঠিক আছে করে নিই, তো তাই ইন্ট্রোটা মুখে ভয়েসেই দিলাম। তো চলো। তো বন্ধুরা, এখন আমি রোডে বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। তো এই বাস থেকে নামলাম। তো চলো দোকান দিকে যাওয়া যাক। পুরোটা না দেখাতে পারলেও একটু হলেও দেখাবো। তো চলো, দেখো রাস্তা ধারে অনেক দোকান রয়েছে। তো এগুলা রাস্তা ধারে অনেক কম দামেও জিনিস আছে, বেশি দামেও জিনিস আছে। তো এটাতেই আগে ঢুকলাম, তারপর দোকানে যাব অন্য দোকানে। তো এখানে যেয়ে দেখলাম এখানে ভালো জিনিস পাইনি, তো তাও ভাইয়ের জন্য দু একটা জিনিস নিলাম। তো আমার নাইটিগুলো এখানে ভালো লাগছিল না একবারেই। কি জানো তো, বাইরের থেকে রাস্তা ধারে দেখাচ্ছে খুবই সুন্দর জিনিস আছে, তো বাইরেও মানে কি বলবো লাইট জ্বেলেছে বলে খুবই সুন্দর লাগছে, নতুন নতুন জিনিস। কি ভিতরে সামনে আসতে না আসতেই আমার একটু কোনো ভালো লাগছে না। তাও ওখান থেকে ভাইয়ের জন্য একটা মানে টি শার্ট নিলাম, আর একটা হচ্ছে জামা নিলাম, তো আর একটা প্যান্ট নিলাম। তো তারপরে আমার একটু কোনো ভালো লাগছিল না, নাইটিগুলো ভালো লাগছিল না, কুর্তিও ভালো লাগছিল না। তো চলো, তো বন্ধুরা এখানে নাইটিগুলো আছে দেখো দুশো টাকা দেড়শো টাকা যেমন আর কি। তো আমার এগুলো একটু কোনো ভালো লাগছিল না, তাও একটু দেখছিলাম। তো দেখো এগুলো আমার ভালো লাগছে না। এখন কি জানো তো, চৈত্র মাস তো, তাই সেল দেওয়া হচ্ছে। তো রোডে মানে সব দোকানেই সেল দিচ্ছে। তো এখান থেকে ভাইয়ের একটা টি শার্ট নিয়ে নিলাম। এটা চলে এসেছে একটা দোতলার দোকানে। তো বিশাল বড় একটা বিল্ডিংয়ের ভিতরে। তো এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, ঠেলে আর কি বলবো পেরাতে হচ্ছে, এত ভিড়। তো সেল দিচ্ছে বলে মানুষের কত কি বলবো, সবাই আর কি এসছে অনেক কিছু জিনিস দিতে। তো এখানে জুতো থেকে সমস্ত কিছু, ছেলেদের মেয়েদের সমস্ত কিছু আর কি আছে। তো আমার জুতোগুলো ভালো লেগেছে, আমিও দু সেট জুতো নিয়েছি আর কি। এখানে খুবই কম দাম জুতোগুলো, আমার জুতোগুলো খুবই ভালো লেগেছে। তো আমিও দু জোড়া নিয়ে নিয়েছি জুতো। তারপর এখানে নিয়ে নিয়েছি ভাইয়ের জন্য আর একটা টি শার্ট।
তো বন্ধুরা, সেই দিনে আমি শপিং করে তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি আজকে বাড়ি এসেছি, কাকিমার বাড়িতে রয়ে গিয়েছিলাম, তো বৃষ্টি পড়ছিল বলে তার জন্য। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি শপিং করেছি, তো চলো দেখতে থাকো। তো প্রথমে নিয়ে নিয়েছি ভাইয়ের ভাইয়ের ড্রেস। এটা হলো ভাইয়ের ড্রেস, জিন্সের উপর, এখন সবাই পরছে সব। কেমন লাগছে কমেন্টে জানাও ভাইয়ের ড্রেসটা। তারপর রয়েছে একটা জিন্সের প্যান্ট, দেখো।
আর একটা রয়েছে টি শার্ট। এগুলোই ভাইয়ের জন্য কিনেছি, তো আর কিছু কিনতে পারিনি বৃষ্টির কারণে। তো চলো আর কি কি নিয়েছি সেটাই তোমার সাথে শেয়ার করি। আমি নিয়েছি দুটো কুর্তি। তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে আমার কতগুলো ড্রেস আছে, তো তারপরেও অনেক ড্রেস কেনা হয়েছে, তারপরেও কিনেছি। তো দেখো এটা ব্ল্যাক এর উপরে কাজ করা, তো এটা লাইটিং এ খুব সুন্দর লাগবে আলোয়, কাচের উপর কাজ করা আছে, এই যে ঝলসানো। কেমন লাগছে এই কুর্তিটা কমেন্টে জানাবে। তো আর একটা কুর্তি নিয়েছি, এই যে দেখো এটা কাজ করা আছে, গায়ে পুঁথির কাজ করা আছে। তো ফুলটাতে খুবই সুন্দর লাগছে, আর কালারটা আমার খুবই সুন্দর লাগছে। তো ফোনে এরকম দেখাচ্ছে, সামনে আরো সুন্দর লাগছে। তো দুটো কমেন্ট করবেন যে হচ্ছে দুটো কুর্তি কেমন হয়েছে, সেটাই তোমরা কমেন্টে জানাবে। তারপর নিয়ে নিয়েছি নাইটি। তো কতগুলো নাইটি নিয়েছি তো তোমাদেরকে দেখাচ্ছি। চৈত্র মাসে সেল দিচ্ছিল, তো নাইটিগুলো কেমন হয়েছে দেখাও। তো এটা রয়্যাল ব্লু কালারের গায়ে ঘিয়া কালারের ছাপ, সবুজ রঙের। তো একটা নাইটি, আর একটা রয়েছে, এটা হলো কাপ্তান। তো দেখ কাপ্তানের ডিজাইনটা, তো আমার এই কালারটা খুবই সুন্দর লেগেছে, পিঙ্ক কালার। আমার পিঙ্ক কালারটা সব থেকে ফেভারিট কালার, খুবই সুন্দর লাগছে। তার উপরে গায়ে সাদা সাদা ছাপ দেওয়া আছে, আর এখানে দেখো কত সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টাইলটা। তো এই যে এখানে দড়ি। তো কেমন লাগছে কাপ্তানটা কমেন্টে জানাও। তো চলো দুটো নাইটি হয়ে গেল। তো এটা একটা নিয়েছি, এটা আছে নেভি ব্লু গায়ে রেড কালো কাজ করা, এমনি নর্মাল সুতির গোল গলা। দেখো এটা বুকের কাছে কাজ করা। তো এটা কেমন লাগছে কমেন্টে জানাও। নেভি ব্লু তার উপর রেড কালারের। এটা নিয়েছি আমার আরেকটা কাকিমা আনতে দিয়েছিল, তো তার কেমন লাগছে দেখে কমেন্টে জানাও। নাইটি কালেকশনগুলো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। তো দেখো এই যে খুবই সুন্দর লাগছে। তো এই যে আরেকটা নাইটি, তো তোমাদেরকে যে নেভি ব্লুটা দেখালাম প্রথমে সেটা আমি নিয়েছি, আর এটা কাকিমার জন্য। তো ও নিয়েছে রেড কালারের, তো এটাও খুব সুন্দর লাগছে রেডটা। আমার রেড আছে তার জন্য নিয়ে নিই। তো এই যে দেখো, তো নাইটিগুলো কেমন লাগছে কমেন্টে জানাবে, খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও কিন্তু। আরও একটা আছে লাস্ট নাইটির, এটাই লাস্ট কালেকশন। তো এটা একটু আলাদা ধরনের, গলাটার কাছে চৌকা বোতাম দেওয়া আছে। নাইটিগুলো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাও, কোনটা ভালো লাগছে।
আর এটা নিয়েছি অনলাইনে, এই ড্রেসটা নতুন এসছে, আজকে সকালে এসছে ড্রেসটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। অনলাইনে নিয়েছিলাম মেশোতে। তার সাথে নিয়েছি এই প্যান্টটা। তো কেমন লাগছে প্যান্টটা আর টপটা কমেন্টে জানাও। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেলাম, তো দু জোড়া জুতো নিয়েছি। তো জুতোগুলো কেমন লাগছে কমেন্টে জানাবে। এই জুতোগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, খুবই সুন্দর লাগছে, তো আমিও নিয়েছি এক জোড়া। তো কেমন লাগছে কমেন্টে জানাও। এটা আমার পরার খুবই ইচ্ছা ছিল, তো আমার নিয়ে নিয়েছি, তো ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। তো আরও বেশি বেশি করে তাড়াতাড়িভাবে চার চার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিও। তো চলো টাটা।